পেছনে অক্লান্ত শ্রম দিয়েছেন, আমাকে এক কাপ চা হলেও খাইয়েছেন, 100টা টাকা দিলেও আপনারা আন্দোলনে দিয়েছেন, সংগঠনকে দিয়েছেন। তাই আপনারা তো আমাদের সহযোগী। আপনি ভুল করে আমাকে গালি দিতে পারেন, আমাকে চোর বলতে পারেন, বাটপার বলতে পারেন, তাই বলে আমি তো আপনাকে বলতে পারি না ভাই, আপনি তো আমার ভাই। তা আমি অন্তত এতটুকু, অন্তত যদি আপনার অন্তর থেকে দোয়া করতে না পারেন, যদি আপনার এটুকু কৃপণ উৎসাহ যোগাবেন, এটুকু আপনাদের কামনা করি। প্রিয় ভাইয়েরা, কিছুদিন আগ থেকে আরেকটি সংগঠনের নাম ব্যবহার করে ফেসবুকে লেখালেখি হচ্ছে। আসলে মাঠে ময়দানে অফিস আদালতে কতটুকু আছে আপনারা জানেন যে শ্রদ্ধেয় হুজুর হুসাইমুদ্দিন পীর সাহেব ফুলতলি সিলেট, ওনাকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে আমরা স্বাগত জানাই, ধন্যবাদ জানাই, ওনার জন্য দোয়া করি। আল্লাহ ওনার কথায়, ওনার চেষ্টায় যদি আমাদের ইবতেদায়ী মাদ্রাসাগুলো হয়, তাহলে আমরা সকলেই সফল।